হ্যালো স্টুডেন্ট, কেমন আছো সবাই? মুন্না ইংলিশ কর্নারে তোমাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আমরা খুলনা ইউনিভার্সিটির সি ইউনিটের কোশ্চেনটা সলভ করতে যাচ্ছি। কথা না বাড়িয়ে প্রথম কোশ্চেন দিয়ে শুরু করা যাক। প্রথম কোশ্চেন দেখো, identify the correct meaning of the underline idiom in the sentence. The patient has turned the corner. এই যে টার্ন the corner, এটা একটা ফ্রেজ। এই ইডিয়ম ফ্রেজের অর্থ হচ্ছে সুস্থ হওয়া। কি হওয়া? সুস্থ হওয়া। তাহলে দেখা যাক কোন প্যাসেজে সুস্থ হওয়া বুঝাইছে, কোন লাইন দ্বারা। বলছে the patient's condition has relapsed. এই রিল্যাপসড মানে হচ্ছে আরো খারাপ হওয়া, ডিটেরিওরেট মানে আরো খারাপ হওয়া, ওরসেন্ড মানেও খারাপ হওয়া। তাহলে এই তিনটা সেন্টেন্স খারাপ হওয়াকে বোঝাচ্ছে, কিন্তু আমাদের কোশ্চেনে টার্ন the corner এর অর্থ দাঁড়াচ্ছে কি সুস্থ হওয়া। তাহলে আনসার কোনটা হবে? The patient has recovered. ঠিক আছে, আমরা পরের কোশ্চেনে চলে যাই। 2 নম্বর কোশ্চেন দেখা যাক। বলছে the word time out. এই টাইম আউট মানে কি? এই টাইম আউট মানে হচ্ছে a short break during a game. আমরা খেলাধুলা যখন করি, এই খেলাধুলার মাঝখানে একটা টাইম আউট হয়, মানে ব্রেক হয়। এই ব্রেকটাকেই কি বলা হয়? Time out. পরের সেন্টেন্স দেখি, the meaning of spare tyre. Spare tyre এই অর্থটা কি দাঁড়াচ্ছে দেখো। স্পেয়ার টায়ার এটা একটা ফ্রেজ। আমরা দেখি যে কিছু ঘুষখোর, চান্দাবাজ, হ্যাঁ, যাদের ঘুষ খেয়ে চাঁদা খেয়ে একদম পেট বড় হয়ে গেছে, চতুর্দিকে চর্বি জমে গেছে, এইরকম স্থূল পেটওয়ালা লোকদেরকে কি বলা হয়? হ্যাঁ, স্পেয়ার টায়ার। তাহলে আমরা কি বলতে পারি? A person with a large roll of fat. A person with a large roll of fat মানে চতুর্দিকে ভুঁড়িতে চর্বি জমে গেছে। ঠিক আছে, পরের কোশ্চেনে আসা যাক। What is the meaning of the idiom bite the bullet? এই বাইট the bullet একটা ইডিয়ম ফ্রেজ। আমরা দেখতেছি ইডিয়ম ফ্রেজ থেকেই সবগুলো কোশ্চেন আসছে। তার মানে তোমরা যখন এডমিশনের প্রিপারেশন নিবা, তোমাদের শুরু থেকে ইন্টারমিডিয়েট লাইফের শুরু থেকেই idiom phrase, appropriate preposition, group verb এগুলো কাভার করা উচিত। ঠিক আছে, তাহলে বাইট the bullet মানে হচ্ছে কোনো কিছু ডিফিকাল্ট পরিস্থিতি একদম সাহসিকতার সঙ্গে লড়াই করা, ফেস করা, এটাকে বাইট the bullet বলা হয়। যেমন কোশ্চেন অপশন দেখো D, to face a difficult situation bravely. ঠিক আছে, তো এবার 5 নম্বর কোশ্চেনে আসা যাক। 5 নম্বর কোশ্চেনটা দেখো কি বলছে, one of those children or my son have broken this window pane a few days ago. তাহলে এখানে মূলত চার জায়গায় গ্যাপ আছে, একটা চিলড্রেন, একটা মাই সন হ্যাভ, আর একটা গ্যাপ আছে ব্রোকেন this window pane, আর একটা গ্যাপ আছে আ ফিউ ডেজ অ্যাগো। তাহলে বলছে এই চারটা জায়গার মধ্যে কোন জায়গায় ভুল আছে। আমরা দেখো ওয়ান অফ those আছে, দোজের পরে যে নাউন থাকবে নাউনটা প্লুরাল থাকবে, তার মানে চিলড্রেন আছে, ঠিকঠাক আছে।
কিন্তু মাই সন, এই যে দেখো ওয়ান অফ those children, এখানে মেইন সাবজেক্ট হচ্ছে ওয়ান। আমরা জানি ওয়ানটা হচ্ছে ইনডিফিনিট প্রোনাউন, আর ইনডিফিনিট প্রোনাউনের পরে ভার্ব সিঙ্গুলার বসে। দেখো এখানে মাই সন have আছে, যদি এখানে হ্যাজ থাকতো তাহলে কারেক্ট হইতো আনসার। তাহলে আনসার কোনটা হবে? বি নম্বর। তাহলে নিয়মটা কি? ইনডিফিনিট প্রোনাউনের পর নাউন প্লুরাল হয়, দেখো নাউন প্লুরাল আছে কিন্তু ভার্ব সিঙ্গুলার হয়, ভার্ব কি হয়? সিঙ্গুলার। আশা করি সবাই বুঝতে পারছো। আমরা 6 নম্বর কোশ্চেনে চলে যাই। বলছে identify the incorrect sentence from the following. নিচের কোন সেন্টেন্সটা মূলত ইনকারেক্ট আছে? দেখো the immigration of large number of persons each year were gradually reducing the excess population. তাহলে তোমরা একটা জিনিস জানো যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ক্ষেত্রে আমরা বিষয়টা পড়ছি যে প্রিপোজিশন যুক্ত একটা ফ্রেজ যদি সাবজেক্ট হিসেবে থাকে তখন আমাদের কাজ হচ্ছে প্রিপোজিশনের আগের ওয়ার্ড থেকে ভার্ব নেওয়া। অর্থাৎ প্রিপোজিশন যুক্ত কোনো ফ্রেজ সাবজেক্ট হিসেবে থাকলে প্রিপোজিশনের আগের ওয়ার্ডটা হয় হেড ওয়ার্ড, এবং সেটা যদি সিঙ্গুলার হয় ভার্ব সিঙ্গুলার, প্লুরাল হলে ভার্ব প্লুরাল হবে। দেখো ইমিগ্রেশন এটা সিঙ্গুলার না, that's why কি ভার্ব হবে সিঙ্গুলার। এখানে ওয়াজ হলে সবকিছু ঠিকঠাক থাকতো। বুঝাইতে পারছি বিষয়? পরের কোশ্চেন আসি, ইসিআর আছে তার মানে ইজ হইতো। পরের কোশ্চেনে আসা যাক। বলছে you would the surprise to get this letter. তাহলে বলছে doubtless be somewhat, doubtlessly be somewhat, somewhat doubtlessly, doubtlessly somewhat be. এখন আমরা সেন্টেন্সটা একটু দেখি। You would doubtless be somewhat. তাহলে এই সেন্টেন্সের মধ্যে আমরা উড পাচ্ছি মডাল ভার্ব, এরপরে আরেকটা ভার্বের বেস ফর্ম প্রয়োজন, বেস ফর্ম আছে এটাতে, কিন্তু এটাতেও আছে, কিন্তু এটাতে নাই, এটাতে নাই, তার মানে এই দুটো হবে। তাহলে মডাল ভার্বের পর ভার্বের বেস ফর্ম আছে, ঠিক আছে। কিন্তু আমরা জানি অক্সিলারি ভার্ব এবং যদি প্রিন্সিপাল ভার্ব এর মাঝখানে যদি গ্যাপ থাকে, এই গ্যাপে অ্যাডভার্ব বসে। দেখো তো ডাউটলেস এটা কি অ্যাডভার্ব না অ্যাডজেক্টিভ? অবভিয়াসলি অ্যাডজেক্টিভ, তার মানে এটা হবে না। হবে কোনটা আনসার? বি নম্বর। তাহলে আনসার হচ্ছে কি you would doubtlessly be somewhat surprised to get this letter. ঠিক আছে, পরের কোশ্চেনে আসা যাক। If such a thing was possible, আমরা জানি কি ইফ এর পর যদি পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে পরেরটার গঠন হয় সাবজেক্ট প্লাস উড অথবা কুড. কি বসে বলো? উড অথবা could plus V1 plus extension. দেখো উড could কোথায় আছে? এখানে আছে উড, বাকিগুলোতে নেই, বাকিগুলো হওয়ার পসিবিলিটিও নেই, তাই কি না? এখন আমি বললাম উড অথবা could plus V1 হবে, তাই কি না? কিন্তু আমার অপশনে দেওয়া আছে উড বি ডান। কেন এটা হইলো? কারণ সাবজেক্টটা প্যাসিভে আছে। কিসে আছে? প্যাসিভে। দেখো if such a thing was possible, it নিজে কি ডান হবে? না, উড বি ডান dash. বুঝতে পারছি বিষয়? মানে পেসিভ থাকার কারণে উড প্লাস V1 না হয়ে উড বি V3 হয়ে গেছে। পরের অংশে আসি। I can't dash that idea, it's risky, it's risky. তাহলে গো অ্যালং উইথ মানে এগ্রি হওয়া, বুঝছো? রাজি হওয়া অর্থে গো অ্যালং উইথ বসে। তাহলে I can go along with that idea, আমি এই ধারণার সঙ্গে কি একমত হতে পারছি না। It's risky, এটা কি ঝুঁকিপূর্ণ। পরের কোশ্চেনে আসা যাক। The students dash their teachers for guidance. এখানে বলছে look up to, call for, check into, fall back. আমরা জানি কল ফর কোনো কিছু চাওয়া অর্থে, খোঁজা অর্থে ব্যবহৃত হয়, এই চেক অর্থে ব্যবহৃত হয়। The student check their teachers for guidance, তাই কি না? তাহলে আমরা বলতে পারি কল ফর। পরের কোশ্চেনে আসি। The teacher gave me dash advice. আমরা জানি অ্যাডভাইসটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, অর্থাৎ এটা কখনো প্লুরাল হবে না। যেহেতু প্লুরাল হবে না, তার মানে আমরা এটা করতে পারবো না, এটাও করতে পারবো না, এই দুটো হতে পারে, তাই কি না? বলছে the teacher gave me good advice, a good advice, তাহলে কোনটা হবে অ্যান্সার? আমরা জানি আনকাউন্টেবল নাউনের পূর্বে কখনো আর্টিকেল বসে না, that's why answer হবে কি সি। তাহলে the teacher gave me good advice. সবাই বুঝতে পারছো? পরের কোশ্চেনে চলে যাই। Which one of the following sentence is correct? নিচের কোন সেন্টেন্সটা কারেক্ট? দেখো কি বলছে, Flying off the hills we saw breathtaking scenery, মানে শ্বাসরুদ্ধ করা একটা সিনারি দেখলাম আর কি। তাহলে দেখো the scenery was flying over the hill, scenery কি উড়ে যাচ্ছে? অবশ্যই না। Flying over the hill was breathing scenery, এটা কেমন হয়ে যাচ্ছে সেন্টেন্সটা? তাহলে আনসার হবে কোনটা? এটা, ফ্লাইং অফ the hills মানে কি, আমরা যখন পাহাড়ের উপরে উঠলাম একটা শ্বাসরুদ্ধকর সিনারি দেখলাম, দৃশ্য দেখলাম, বুঝছো? এটাই হবে আনসার। আমরা 13 নম্বর কোশ্চেনে যাই। Identify the correct translation of the sentence. অহংকার পতনের মূল, এটা পড়ে থাকবা তোমরা, অহংকার পতনের মূল। Pride goes after a fall, pride goes after a fall, বুঝছো বিষয়? Pride goes after a fall, অহংকার পতনের মূল। পরের কোশ্চেনটা দেখা যাক, 14 নম্বর। Man is a weak creature, বলছে generally speaking, humbly speaking, honestly speaking, frankly speaking. আমরা জানি যে সাধারণ কোনো সত্য কথা যদি বুঝাইতে চাই, কানেক্টরস এর ক্ষেত্রে আমরা পড়ে আসছি ট্রুলি স্পিকিং অথবা জেনারেলি স্পিকিং। তাহলে আমরা বলতে পারি কি জেনারেলি স্পিকিং, সাধারণভাবে, সাধারণ সত্য কথা হচ্ছে মানুষ হচ্ছে একটা দুর্বল কি ক্রিয়েচার, প্রাণী। পরের কোশ্চেনে আসি। Identify the correct translation of the sentence. এতদিন কোথায় ছিলে, তাই কি না? এতদিন কোথায় ছিলে, তাহলে আমরা অবশ্যই এতদিন কোথায় ছিলে, কোথায় আছে, তাহলে কোথায় তার মানে কি হোয়ার দ্বারা সেন্টেন্সটা শুরু হবে, আর কোথায় ছিলেন এরা যেহেতু কোন টেন্সে আছে, পাস্ট ইনডিফিনিট টেন্সে, তাই না? তাহলে আমরা কি পাস্ট ইনডিফিনিট টেন্সে কি ব্যবহার করতে পারি বলো? Have been, এটা না, তাহলে where were you all these days, where were you all these days, বুঝছো বিষয়? এটা হবে আনসার, কারেক্ট আনসার। বাকিগুলো দেখায় সময় নষ্ট করার দরকার নেই। পরের কোশ্চেন দেখো, he said I could solve the problem if I tried, if I tried. এই ইফ যুক্ত যে কন্ডিশনাল সেন্টেন্স গুলো হয় এগুলো আনরিয়াল পাস্ট টেন্স। এগুলো কি হয়? Unreal past tense. এই আনরিয়াল পাস্ট টেন্সের ক্ষেত্রে কখনো টেন্সের পরিবর্তন হয় না, মনে রাখবা সকলে। তাহলে আমরা বলতে পারি he said, হি সেইডে আছে, he said, হি সেইডে আছে, ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসছে, আই কি হয়ে গেছে, হি কে ফলো করে হি হয়ে গেছে, কুড আছে, কুডকে কখনো আবার পাস্ট করা যায় না, could already পাস্টে আছে, এজন্য could solve the problem if I আছে হি হয়ে গেছে। এখন তোমরা বলতে পারো I tried আছে, পাস্ট পারফেক্ট হওয়ার কথা, তাহলে পাস্ট পারফেক্ট হওয়ার কোনো পসিবিলিটি নাই। কেন নাই? কারণ আমরা দেখতেছি এখানে আনরিয়াল পাস্ট টেন্স, এই জন্য আনরিয়াল পাস্ট টেন্স কখনো টেন্সের পরিবর্তন হয় না। বুঝতে পারছো? যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবা। পরের কোশ্চেনে আসি আমরা, 17 নম্বর question. She said to me, do you mind opening the window? এখানে হচ্ছে পোলাইট এক্সপ্রেশন। আমরা যদি কাউকে পোলাইটলি কোনো প্রশ্ন করি বা কোনো কিছু সহযোগিতা কামনা করি, do you mind, would you mind, এগুলো দ্বারা করতে পারি। এগুলোর ক্ষেত্রে টেন্সের কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা বলতে পারি কি, she asked me if সাবজেক্টকে you, মিকে ফলো করছে I mind opening the window, answer হবে কোনটা? এটা। বুঝছো বিষয়? সবাই বুঝতে পারছি? বাকিগুলো হওয়ার পসিবিলিটি নাই, এগুলো ভুলভাল জিনিস ব্যবহার করে রাখছে এখানে, বুঝতে পারছি? এই জন্য এগুলো হবে না। পরের সেন্টেন্সে আসি, এখানে টেন্সের পরিবর্তন করছে এ কারণেই হবে না, এখানে দ্যাট বসাইছে এ কারণেই হবে না, ঠিক আছে? এখন আসি পরের কোশ্চেনে। The simple form of the following sentence, the thief fled because he had seen the police. তাহলে সিম্পল করতে বলছে, দেখো অ্যাজ সুন অ্যাজ থাকলে কমপ্লেক্স সেন্টেন্স হয়, আমরা জানি। আফটার থাকলেও কমপ্লেক্স সেন্টেন্স হয়, আফটার আছে কমপ্লেক্স সেন্টেন্স, তার মানে আমাদের চাইছে সিম্পল সেন্টেন্স, তিনটা অপশনের মধ্যে কমপ্লেক্স সেন্টেন্স দেওয়া আছে, তার মানে এর চেয়ে ইজি সেন্টেন্স আর কোশ্চেন আর হয় না। তাহলে আনসার কোনটা হবে? C number, seeing the police the thief fled. বুঝছি বিষয়? পরে কোশ্চেনে আসা যাক, 19 নম্বর question. The negative form the sentence he is wiser than he appears. আমরা জানি এই যে শুধু উইজার যদি থাকে, মানে কম্পারেটিভ ডিগ্রি, এটাকে নেগেটিভ করতে গেলে আমাদের করণীয় কি? He does not appear wiser than he, he is not wiser Than he appears to be, he does not appear, এগুলো হবে না ভাই, আনসার হবে এটা। আমি দেখি বি ভার্ব আছে, তার মানে বি ভার্বে ব্যবহার করতে হবে। এই ডাজ, do, did এগুলো ব্যবহার করা যাবে না। তাহলে আনসার কি হবে? He is not wiser than be appears to be, than he appears to be. সবাই বুঝছি? তার মানে বি ভার্ব আছে, সেন্টেন্সে বি ভার্বে ব্যবহার করবো, অন্য কোনো ভার্ব ব্যবহার করার প্রয়োজন নেই। 20 নম্বর কোশ্চেন দেখো, you must all hand dash your project by the next week. তোমাকে নেক্সট উইকের মধ্যে কি করতে হবে? প্রজেক্ট জমা দিতে হবে, সাবমিট করতে হবে। আমরা হ্যান্ড ইন অর্থ ব্যবহার করি সাবমিট করা, হ্যান্ড ইন সাবমিট করার কথা বলছে, that's why hand in হবে। এরপরে আসি আফটার the defeat, defeat মানে পরাজিত হওয়ার পর, পরাজিত হওয়ার পর the captain dash his disappointment, তার হতাশা কি করছে? লুকিয়ে রাখছে এবং অন্য অপোজিশন টিমের প্রশংসা করছে। আমরা কি করি, খেলায় যদি হেরে যাই অন্য টিমের প্রশংসা করি, যদিও নিজের মনটা দাউ দাউ করে জ্বলে ভিতরটা, তাই কি না? আমরা আমাদের ফিলিংকে হাইড করে রাখি। তাহলে এই জন্য আমরা সোয়ালোড ইন, এই সোয়ালোড ইন ডিসঅ্যাপয়েন্টমেন্ট এর অর্থ হচ্ছে ফিলিংসকে হাইড করে রাখা। বুঝাইতে পারছি? ফিলিংসকে কি করে রাখা? হাইড করে রাখা। আনসার হবে এ। আমরা পরের কোশ্চেনে যাই, 22 নম্বর, identify the right use of the Oxford comma. এই অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী যদি আমরা কমায়ের সঠিক ব্যবহার করি, কোন জায়গায় সঠিক ব্যবহার আছে? বলছে অ্যাপেলস, পিয়ার্স এন্ড বানানাস। আমরা জানি অ্যান্ড দ্বারা দুটা যদি ওয়ার্ড যুক্ত থাকে, এর আগে পরে কোনো সাইন হবে না। এখানে দেওয়া আছে এটা ভুল, এই এখানে পরে দেওয়া আছে এটা ভুল, এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে, এগুলো ভুল। তার মানে আনসার হবে এ। আমরা যদি এবার 23 নম্বর কোশ্চেনটা দেই, an in ellipsis formally indicate, এই ইলিপসিস মানে ডট ডট ডট, এটা মূলত কি বোঝায়? বলছে an omission from a quoted passage, an omission from a quoted passage. একটা প্যাসেজ থেকে আমরা কোট করতেছি, কোট করে অর্ধেকটা লিখছি, বাকিটা আমরা লিখতেছি না। তাহলে সংক্ষিপ্ত করে যদি একটু লিখতে চাই তখন ডট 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 দিতে পারি। আমরা 24 নম্বর কোশ্চেনে আসি, a bullet is technically classified as, মূলত এইটা ব্যবহার কোশ্চেনগুলো আছে পাংচুয়েশন থেকে। তাহলে আমরা এখানে কি ব্যবহার করতে পারি? A punctuation mark in a vertical list. তাহলে punctuation mark in a vertical list, এটা হবে আনসার। পরের কোশ্চেনে যাই, 25 নম্বর এবং লাস্ট কোশ্চেন। তোমরা এরকম কোশ্চেন সমাধান পাওয়ার জন্য আমার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং কোশ্চেন সলভ ক্লাসগুলো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। বলছে identify the sentence with correct punctuation mark indicating emphasis. Emphasis মানে জোর দেওয়া, আর এমফাসিস এই জোর দেওয়ার জন্য আমরা কোলন ব্যবহার করে থাকি। কি ব্যবহার করে থাকি? কোলন। তাহলে আনসার হবে there is There is one thing I must tell you, never lie. Never lie মানে জোর দিয়ে বলতেছে, একটা জিনিস আমি অবশ্যই তোমাকে বলবো, সেটা হচ্ছে কখনো মিথ্যা বলিও না। তো ভালো থাকো, সুস্থ থাকো। এই ছিল আমাদের কোশ্চেন সলভ ক্লাস। দেখা হবে আগামী কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।